চলো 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 চলো, এখানে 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 বসো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আমার সুপর্ণা বং ইন্ডিয়াতে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি মেয়েকে নিয়ে বেলুরমঠে। বেলুরমঠের রাস্তাটা আমাদের বাড়ি থেকে খুব সহজ রাস্তা। তো একদিন হুট করেই ঠিক করলাম যে মা মেয়ে দুজনে belurmath যাব। তো ঠিক করাও যা আর বেরিয়ে পড়াও তাই। তো মেয়েকে নিয়ে বেরিয়ে চলে এসেছি belurmath-এ। এখানে আমরা যে ভোগ খাবো সেটাই আপনাদেরকে দেখাবো। এমনিতে আমার মেয়ের belurmath-এ খুব খুব একটা আগ্রহ হলো না, কেন ও তো আর ছোট তো, কিন্তু ওকে যে এই খাবার জায়গাটায় নিয়ে এসলাম, এখানটা দেখে আমার মেয়ে অবাক হয়ে গেল। মা, এত বড় জায়গা, এত লোক খেতে পারে, এই রকম চেয়ার, মা এই রকম টেবিল, মা সবার থালা একই রকম, মা আবার গ্লাস সবার একই রকম দেখো, আবার মা গাড়ি করে কি সুন্দর খাবার দিচ্ছে দেখো। এই সব মেয়ের এত প্রশ্ন, মেয়ের সব থেকে বেশি ভালো লেগেছে এই খাবার জায়গাটা। আমার মেয়ে খিচুড়ি কিন্তু খেতে ভালোবাসে না, এইখানের খিচুড়িটা আমার মেয়ের এত ভালো লেগেছে, মাঝে মধ্যেই বলে মা খিচুড়ি খেতে যাব চলো।
চলো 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 চলো,
belurmath মানেই আমার মেয়ের কাছে খিচুড়ি খাওয়া।
এখানে এখানে এখানে
এই যে চলে এসেছি belurmath-এর খাবার জায়গায়।
বসো।
আর এখানে এই যে এত খাবার জায়গা, এত বসার জায়গা, এরকম থালা, একই রকমের সকলের থালা, একই রকমের সকলের গ্লাস, এগুলো সব দেখে আমার মেয়ের মাথা ঘুরে গেছে। এরকম তো ও আগে কখনো দেখেনি, প্রথমবার দেখছে। আর যত বড় হচ্ছে এগুলোই তত মনে থাকবে। আমিও কিন্তু বিয়ের আগে প্রচুর belurmath-এ যেতাম, সকালে সন্ধে আরতি দেখতেও গেছি, আবার ভোগ খেতেও গেছি, কুমারী পূজা দেখতেও গেছি। আমার বাড়ি থেকে যেহেতু belurmathটা কাছে ছিল, আমি খুব যেতাম। আর বিয়ের পরও খুব যেতাম। রান্টু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসতো, তো সেই কারণে ওতে আমাতে দুজনেই মাঝে মধ্যে তখন চলে যেতাম belurmath-এ খিচুড়ি খাওয়ার জন্য। আর এখানে যবে থেকে আমরা কসবায় এসেছি তবে থেকে সেইভাবে যাওয়া হয়নি। আর এবারে ঠিক করলাম যে মেয়ে আমি belurmath-এ যাব। তো হুট করেই একদিন ঠিক করে মেয়েকে নিয়ে রান্টু স্কুলে চলে যাওয়ার পর মেয়েকে নিয়ে আমি চলে গিয়েছিলাম belurmath-এ খিচুড়ি খেতে। আর এই যে খিচুড়ি খাওয়ার জায়গাটা, এখানে প্রথমে থালা দিল, তারপরে জল দিল, তারপরে গাড়ি করে খিচুড়ি দিচ্ছে। এটা মেয়ের খুব ভালো লেগেছে। আর আমরা গিয়েছিলাম কোনো একটা দিনে, অনেক দিন আগেরই ভিডিওটা তুলেছিলাম, পোস্ট করতে একটু লেট হয়ে গেল।
এই যে গাড়ি করে দেখুন খিচুড়ি দিচ্ছে, বলছে মা গাড়ি করে আসছে দেখো খিচুড়ি দিচ্ছে মা। মানে ওর কাছে এই ব্যাপারগুলো একটা অন্যরকম ব্যাপার। তো সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে খিচুড়ি খাওয়াটা হয়তো মেন ব্যাপার নয়, আমি যে মেয়েকে এটা দেখাচ্ছি, মেয়ে যে দেখছে, ও যে ছোট থেকে মনে রাখছে খিচুড়ি খাবো।
খিচুড়ি আসছে।
এখন এই বেলুরমঠের খিচুড়ি আমার মেয়ের এত ভালো লেগেছে, মাঝে মধ্যেই বলবে মা চলো খিচুড়ি খেয়ে আসি বেলুরমঠে।
দেখ গাড়ি করে খাবার আসছে, আসছে তো গরম গরম খাবার।
তো এখানে এই যে খিচুড়ি আর একটা কুমড়ো আর আলু দিয়ে একটা ঘ্যাঁট, খুবই সাধারণ রান্না, কিন্তু এত অমৃত লাগছিল কি বলবো আপনাদের। এই যে খিচুড়ি আর আলু কুমড়ো দিয়ে ঘ্যাঁট আমার মেয়ে কিন্তু খুব ভালোবেসে খেয়েছে, আর এত ভালো লেগেছে ওর কি বলবো। তো এই খিচুড়ি দেওয়ার খাওয়ার পর তারপরে চলে এসেছিল চাটনি, তারপরে এসেছিল পায়েস।
গরম তো, ওই জন্যই তো বলছি।
তো আমার মেয়ের কিন্তু পায়েসটা ও কিন্তু সাদা চাটনি বলে, বলছে মা সাদা চাটনিটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর যে যদি কোনো দিন কোনো অকেশনে যান তাহলে তো উপরি পাওনা। আমি যখন আগে গরমকালে যেতাম তখন একটা করে কাঁঠাল পেতাম, নয় আম পেতাম, নাহলে পান্তুয়া পেতাম, বোঁদে পেতাম। এক একটা ভালো অনুষ্ঠানে যদি দিন যান, মানে ভালো শুভ অনুষ্ঠান, সেখানে কিন্তু এক একটা স্পেশাল, মানে রোজের খিচুড়ি, ছ্যাঁচড়া তরকারি, আপনার পায়েস, চাটনি, এটা রোজ।
আবার পায়েস আসছে মা।
কিন্তু আপনি যখন আলাদা একটা কোনো স্পেশাল দিনে যাবেন, সেই স্পেশাল দিনে নয় আপনি একটা পান্তুয়া পাবেন, রসগোল্লা পাবেন, আর না হলে বোঁদে পাবেন, না হলে গরমকালের দিনে আম আছে, কাঁঠাল আছে, এগুলো হচ্ছে মাস্ট। তো আমরা ওই কখনো কখনো বিয়ের আগে আমরা বন্ধুরা মিলে যখন যেতাম, ওই রকম খাওয়ার লোভে খিচুড়ি খাবো আর এই রকম আলাদা আলাদা খুব ভালো দিনে আলাদা আলাদা খাবো, এই রকম ভেবে আমি যেতাম।
দাঁড়াও দাঁড়াও, জল,
তো খুব ভালো লাগতো সেই তখনকার দিনে। আর আমার মেয়েরও কিন্তু এইটাই সব থেকে বেশি ভালো লেগেছে, পায়েস খেয়েছে, পায়েসটা আমার মেয়ের খুব পছন্দের আর ওর খুব ভালো লেগেছে। খাবার খেয়ে মাঝে মধ্যেই বলবে মা চলো খিচুড়ি খেতে যাব।
এখানে দেবে।
আর এই হচ্ছে পুরো জায়গাটা, খাবার জায়গাটা, হাজার লোকের বেশি এখানে বসতে পারবে, একসঙ্গে খাবার খেতে পারবে। এই সব খাওয়া দাওয়া সেরে বাইরে বেরিয়ে এলাম, এবার হাত ধোয়ার পালা।
আর একটু দে, এটা আর একটু দে। Thank you.
এখানে পরপর প্রায় 200 থেকে 300টা কল আছে, যাতে কোনো মানুষের হাত ধুতে অসুবিধা না হয়। তো এই কলটি দেখেও আমার মেয়ের খুব মানে আশ্চর্য হয়ে গেছে, বাবা এত কল।
চলো
বাবাকে গিয়েই আগে বলছে বাবা প্রচুর কল আছে, অনেক কল, এখানে তুমি সারি সারি দিয়ে কল, তুমি হাত ধুতে পারবে, এত কল আছে।
চলো, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামো। চলো।
তো এই সব দেখিয়ে আমি চলে এসেছিলাম বেলুরমঠে। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই পুরো ভিডিওটি কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন।
এই কত কল দেখো, ওইখান থেকে কল স্টার্ট হয়েছে একদম সেই অবধি কত কল দেখো,
আমার মেয়ের একটা ছোট্ট এক্সপিরিয়েন্স বেলুরমঠে খাওয়ার, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।
দেখেছো কত কল? সব কল।